আসসালামু আলাইকুম, হ্যালো দর্শক মণ্ডলী, আশা করছি সবাই অনেক ভালো আছেন। ফার্নিচারের নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে আসলাম ফার্নিচারের আরেকটি সুন্দর ভিডিও নিয়ে। যারা কমের ভেতরে ভালো মানের ফার্নিচার কিনতে চান তারা অবশ্যই এই ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন, কারণ ভিডিওতে ঠিকানা এবং মোবাইল নাম্বার সব কিছুই থাকবে। সো নো টানাটানি, চলুন শুরু করি আজকের নিউ ভিডিওটি। বন্ধুরা, এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা লাভ শেপের খুবই চমৎকার একটি ডিজাইন। ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা এই খাটটি কিনতে পারবেন। ওই খাটটির পেছনের অংশ হলো এটি, সামনে এবং পেছনে সেম ডিজাইন, চমৎকার ডিজাইনের এই খাটটির দাম অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা। চোদ্দো হাজার পাঁচশো টাকায় এই খাটটি আপনারা কিনতে পারবেন। এখান থেকে কুরিয়ারের মাধ্যমেও ফার্নিচার কিনতে পারবেন এবং এখান থেকে সারা বাংলাদেশ পাইকারি দামে ফার্নিচার বিক্রি করা হয়। যারা পাইকারি ফার্নিচার কিনতে চান তারা সরাসরি চলে আসতে পারেন এইখানে। এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি কোরয়ের দুই ইঞ্চি থিকনেসের উপরে, এটা সার কাঠের একটি খাট, লাভ শেপের, পিছনে এবং সামনে সেম ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা। এবং এই খাটের পাশই হবে সলিড, কোনো জয়েন্ট নাই, জয়েন্ট ছাড়া পাশই হবে, খুবই ভালো মানের কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। অনলি পনেরো হাজার টাকায় এই খাটটি আপনারা কিন্তু কিনতে পারবেন। এবং এখানে যে ক্যাবিনেটটি এখন দেখছেন এটা আকাশি কাঠের তৈরি, চার পাল্লা সিস্টেমের এই ক্যাবিনেট, টু পার্টের, চারটি পাল্লাই কিন্তু খোদাই করে খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে। নিচের অংশে রয়েছে দুই পাশে দুটি পাল্লা এবং মাঝে দুটি ড্রয়ার, এবং সেগুলোতেও খোদাই করে নকশা করা। চার পাল্লার এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা। অনলি সতেরো হাজার টাকায় এই ক্যাবিনেটটি আপনারা কিন্তু নিতে পারবেন। এখন যে ক্যাবিনেটটি দেখছেন এটি রেন্টি কোরয়ের সম্পূর্ণ সার কাঠের তৈরি, তিন পাল্লা সিস্টেমের একটি ক্যাবিনেট, চার পাল্লাই খোদাই করে নকশা করা হয়েছে। এটাও টু পার্টের ক্যাবিনেট, নিচে মাঝে দুটি ড্রয়ার, দুই পাশে দুটি পাল্লাতেও খোদাই করে নকশা করা রয়েছে। এই ক্যাবিনেটটির দাম পড়বে রং চং অল এভরিথিং কমপ্লিট মাত্র পনেরো হাজার টাকা। অনলি পনেরো হাজার টাকায় এই ক্যাবিনেট আপনারা কিনতে পারবেন। আরেকটি ক্যাবিনেট দেখছেন, এটিও রেন্টি কোরয়ের সার কাঠের তৈরি, টু পার্টের ক্যাবিনেট, পেছন এর তিন পাল্লায় কিন্তু খোদাই করে নকশা করা হয়েছে। আর এই ক্যাবিনেটের পিছনে কিন্তু বোর্ড দেওয়া রয়েছে, কাঠ হবে না। তো এই সুন্দর ক্যাবিনেটটি অল এভরিথিং কমপ্লিট দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। অনলি পনেরো হাজার টাকায় এই ক্যাবিনেটগুলি আপনারা নিতে পারবেন। এবং এইখানে একটি ড্রেসিং টেবিল দেখছেন, যেটি রেন্টি কোরয়ের সার কাঠের তৈরি, খুবই সুন্দর ডিজাইন করা রয়েছে এবং গ্লাস ফ্রেমে কিন্তু নকশা করা হয়েছে, খোদাই করে নকশা। এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা। এখানে অনেকগুলি ড্রেসিং টেবিল রয়েছে, এখান থেকে সারা বাংলাদেশ পাইকারি দামে ফার্নিচার বিক্রি করা হয়। সো যারা ফার্নিচারের বিজনেস করেন তারা এখানে সরাসরি চলে আসতে পারেন। আশা করছি আপনাদের পছন্দের ফার্নিচার এখান থেকে কিনতে পারবেন।
বন্ধুরা, এখন যে সোফা সেটটি দেখছেন এটি সম্পূর্ণ রেন্টিকোরের সার কাঠদের তৈরি টু টু ওয়ানের একটি সেট। এই সেটটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা। অনলি চোদ্দো হাজার টাকা এই সুন্দর সেটটি আপনারা নিতে পারবেন। টু টু ওয়ানের এই সোফার সাথে থাকবে এইরকম দুইটি ছোট টুল, একটি টি টেবিল, একটি ওয়ান সিটের সোফা এবং দুইটি টু সিটের সোফা। টু টু ওয়ানের এই সেটটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা। অনলি চোদ্দো হাজার টাকায় এই সোফা সেটটি আপনারা কিন্তু কিনতে পারবেন। সোফা সেট বা যে কোনো ধরনের ফার্নিচার কিনতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে, অথবা সরাসরি চলে আসতে পারেন বগুড়া কেন্দ্রীয় বাস টার্মিনাল। টার্মিনাল থেকে বানদিঘি বাজারে সিএনজি পেয়ে যাবেন, যার ভাড়া নেবে জনপ্রতি মাত্র দশ টাকা। এখানে আসলে আপনারা ফার্নিচারের দোকানটি পেয়ে যাবেন এবং আপনার পছন্দের ফার্নিচারটি কিনতে পারবেন। এখন যে চেয়ারগুলো দেখছেন এগুলি মেহগনি কাঠের তৈরি, ছয়টি চেয়ার এবং একটি ডাইনিং টেবিল থাকবে। এই সেটের দাম পড়বে অনলি বারো হাজার টাকা। অনলি বারো হাজার টাকায় ডাইনিং সেট কিনতে হলে অবশ্যই আপনারা এখানে আসতে পারেন। এইখানে পানির দামে ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের ভিতরে সবচাইতে কম দামে যদি ফার্নিচার কিনতে হয় তাহলে অবশ্যই আপনাদেরকে এখানে আসতে হবে। বন্ধুরা, এখন যে সোফা সেটটি দেখছেন এটি রেন্টিকোরের সারবার মিক্স একটি সোফা সেট। এই মডেলটির নাম হলো সূর্যমুখী মডেল। দেখতেই পাচ্ছেন সূর্যের মতো ডিজাইন করা রয়েছে, এটা রং চং করা হচ্ছে। এটা টু টু ওয়ানের এক সেট সোফার দাম পড়বে মাত্র নয় হাজার টাকা। অনলি নয় হাজার টাকায় এই সোফা সেটটি আপনারা কিন্তু কিনতে পারবেন। এখান থেকে সারা বাংলাদেশ পাইকারি দামে ফার্নিচার বিক্রি করা হয়। এই পাশে আরেকটি সোফা সেট দেখছেন, এটা থ্রি ওয়ান ওয়ানের সেট, একই প্রাইস পড়বে। এগুলো ফিফটি পার্সেন্ট সার, ফিফটি পার্সেন্ট বার হবে। তারপরেও এগুলো মিনিমাম দশ থেকে পনেরো বছর টিকবে, কারণ এক সেট সোফা মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, যেটার মজুরি লাগে নয় থেকে দশ হাজার টাকা। সো সেই হিসেবে আপনারা নিতেই পারেন। কাঠের দিকে না তাকায়া যারা আসলে দীর্ঘস্থায়ী ইউজ না করতে চান তারা কিন্তু নিতে পারেন। আর যারা একদমই ভালো মানের চান তারা আপনারা চাইলে এখানে অর্ডার দিতে পারবেন। অর্ডারই ফার্নিচার তৈরি করে নিতে হলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আর এখান থেকে সারা বাংলাদেশ পাইকারি দামে ফার্নিচার বিক্রি করা হয়। যারা পাইকারি দামে ফার্নিচার কিনতে চান তারা সরাসরি চলে আসতে পারেন এইখানে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেটিও কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সাধ্য মতো আপনাদের পছন্দের ভিডিওটি তৈরি করে দিতে।